বঙ্গে লাগু হওয়া SIR এর বিরুদ্ধে ক্ষোভ এবং আগামী বিধানসভা নির্বাচনে জয় নিশ্চিত করার লক্ষ্য, এই দুটিকে সামনে রেখেই গত বুধবার মদনপুর ইন্দিরা মোড়ে কল্যাণী ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে অনুষ্ঠিত হলো এক বিশেষ আলোচনা সভা। সভা নেতৃত্বে ছিলেন কল্যাণী ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের সভাপতি সঙ্গীতা বিশ্বাস। উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি নীলাদ্রি শেখর শীল এবং আরও অনেক যুব নেতা, কর্মী ও সমর্থকরা। সভা থেকে স্পষ্ট বার্তা, SIR এর অন্যায় সিদ্ধান্তের বিরুদ্ধে একজোট প্রতিরোধ গড়ে তুলবে ব্লক তৃণমূল। পাশাপাশি আগত কল্যাণী বিধানসভা নির্বাচনে বিপুল ব্যবধানে জয় ছিনিয়ে আনতে সংগঠন নেমেছে কর্মসূচি ও প্রচারের পরিকল্পনায়। নেতৃত্বের দাবি, এবারের লড়াই উন্নয়নকে ধরে রাখা এবং মানুষের স্বার্থ রক্ষার লড়াই। কল্যাণী তার জবাব দেবে ভোট বাক্সে। তারা
সভা মূলত কি নিয়ে ছিল?
আজকে মূলত সভা ছিল, আপনারা সবাই জানেন যে SIR এর আবহাওয়ায় সারা পশ্চিমবঙ্গের মানুষের জনজীবনকে যেভাবে ব্যস্ত এবং বিভ্রান্ত করার চেষ্টা চলছে, সেই চেষ্টার বিরুদ্ধে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের জননেতা ভারতবর্ষের উদীয়মান সূর্য শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং নির্দেশে সারা বাংলা জুড়ে এই SIR সম্পর্কিত যে সভাগুলো, সেই সভাগুলো চলছে, যেটা আজকে মূলত যুব তৃণমূল কংগ্রেসের ডাক আহ্বানে আজকে বহু মানুষ সম্মিলিত হয়েছিল। এখানে বহু আমার ভাইরা, যুবকরা এখানে উপস্থিত হয়েছিল। যুব তৃণমূল কংগ্রেসের আমাদের কল্যাণী ব্লকের নবনির্বাচিত সভাপতি ভাই তিলকের আহ্বানে আজকে যে জনজোয়ার, মূলত আমরা নিচে রাস্তাতে যেভাবে আমার ছাত্র, আমার যুবর ভাইরা দাঁড়িয়েছিল, সেটা দেখে সত্যিই আজকে আমরা আপ্লুত যে SIR এর যে অপরিকল্পিত যেভাবে মানুষকে হয়রানি করা হচ্ছে, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস একজোট।
আমরা বরাবরই শুধু কেন্দ্রীয় প্রকল্পের যে আপনার 100 দিনের টাকা বললেন আপনি, সেটা থেকে বঞ্চিত না। আমরা বরাবরই কেন্দ্রের বিজেপি সরকারের পক্ষ থেকে যে সমস্ত টাকাগুলো প্রত্যেকটা রাজ্য সরকারকে দেয়া হয়, যে সমস্ত স্কিমগুলো আছে, প্রত্যেকটা থেকে আমরা বঞ্চিত। শুধু 100 দিনের টাকা আপনারা কেন বলছেন? আপনারা যে ঘর, প্রধানমন্ত্রীর যে আবাস যোজনা, সেটা থেকে আমরা বঞ্চিত। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী, তিনি নিজের তহবিল থেকে তিনি নিজে ঘরের ব্যবস্থা করছেন গরিব মানুষের জন্য। শুধু 100 দিনের টাকা নয়, প্রত্যেকটা প্রকল্প থেকে আমরা বঞ্চিত।
মানে দেশের মধ্যে আমাদের রাজ্যকে উপেক্ষা করা হচ্ছে।
প্রত্যেকটা স্কিম থেকে আমাদের উপেক্ষিত করা হচ্ছে, প্রত্যেকটা স্কিম থেকে। SIR এর বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নেই, SIR হোক, কিন্তু সেটা একটা সুষ্ঠু পরিকল্পনা মাফিক SIRটা হোক। আমাদের যিনি সভানেত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি বলছেন যে SIR আপনারা করুন, কিন্তু তার একটা রূপরেখা রাখুন। এই এক মাসের মধ্যে SIR সম্পন্ন হতে পারে না, তার জন্য অন্তত 1 থেকে 2 বছর সময় দরকার। বিগত দিনেও আমাদের SIR হয়েছে, কিন্তু সেটা 2 বছর 3 বছর সময় নিয়ে SIR টা হয়েছে। এই এক মাসের মধ্যে যে অপরিকল্পিত SIR, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন, আমাদের লড়াই, আমাদের সংগ্রাম।
আপনার নাম?